short video ভাইরালের জন্য কিছু ট্রিক্স আপনাদেরকে দেখাবো। আপনারা এইটা যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই বাধ্যতামূলকভাবে আপনাদের ভিউজ আসবে। প্রমাণসহ আমি দেখিয়ে দিয়ে যাব, আপনারা শুধু ভিডিওটা দেখবেন। দেখেন আমি আমার কন্টেন্টে যাচ্ছি, যে আমি যেটা এই ছোট্ট একটা চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 237টা সাবস্ক্রাইবার, কয়েকদিন হলো মাত্র মানে চ্যানেলটা ক্রিয়েট করার। তাহলে যদি আমি ভিডিও সেকশনে যাই, দেখুন আমার এখানে ভিউজ আসতেছে। এটা ভিডিওর কোয়ালিটি একটু নর্মাল ছিল, যার জন্য এটাতে মানে 454 ভিউজ, কিন্তু নিচেরগুলো দেখেন পরিপূর্ণ সবগুলোই ঠিক আছে, 15K, 8K, 17K, 4K এরকমভাবে। আবার এই যে দেখুন এখানে 4টা ভিউজ হয়েছে, তারপর 102টা, 11টা। আবার নিচের দিকে যদি যাই যে 2K, 11K, এরকম মাঝে মাঝে ভিউজ আসে না। তো অনেকে বলতেছে যে ভাই আমার তো মাঝে মাঝে ভিউজ আসে না, তার মানে কি আমার চ্যানেলের কোনো সমস্যা হয়ে গেছে নাকি চ্যানেল ডাউন হয়ে গেল নাকি? আসলে ভাই না, ইউটিউব অ্যালগোরিদমের সিস্টেমই এরকম, সব ভিডিও ভাইরাল করবে না, সব ভিডিও short ফিডে যাবে না, এটাই তাদের নিয়ম। আপনাদের কাছ থেকে নেবে একটা একটা ভিডিও নিয়ে দেখবে দর্শক কেমনভাবে দেখতেছে। যদি দেখতেছে যে দর্শক দেখতেছে, ইমপ্রেশন পড়তেছে, লাইক কমেন্ট পড়তেছে, তখন এই ভিডিওটি short ফিডে ছেড়ে দেয়, তখন কি হয় আমাদের ভিউজ আসে। বাধ্যতামূলক আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো থাকতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনারা আজকে যে টাইমে ভিডিওটি আপলোড করেছেন, নেক্সট ডে সামনের দিনও সেম টাইমে আপনারা আপলোড করতে হবে। যদিও আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধান হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। টাইম মেনটেনও করতে হবে, ইউটিউবকে দেখাতে হবে যে হ্যাঁ আমি কাজের জন্য আসছি, আমি টাইম মেনটেন করতেছি, তাহলে অটোমেটিকলি ভিউজ আসবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কার কি ক্যাটাগরি দেওয়া সেটা বড় জিনিস না। ক্যাটাগরি দিয়ে মনে করেন ভিডিও আপলোড করলেন, মনে করেন আমি এই যে গেছি আমার একটা ভিডিও সেকশনে যাই, যেমন এই ভিডিওটি, এই ভিডিওটার মধ্যে আপনারা ট্যাগ লাগান, হ্যাশট্যাগ দেন, কিন্তু আমি কি করি টাইটেলের মধ্যে দেখুন এই যে টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ দিছি, বাট আমি দেখাচ্ছি আপনাদেরকে নিচের যে ওই যে ট্যাগ অপশন, এর ট্যাগ অপশন, এ দেখুন কোনো ট্যাগ দেওয়া নেই। যদি আমি ট্যাগ দেই তাহলে আমার যে রিলেটেড ভিডিও, মনে করেন আমার একটা ফানি, তাহলে ফানি যারা মানুষ যারা ভিডিওটি দেখতে পছন্দ করে তাদের সামনে ইউটিউব শো করে দেবে, শুধু তারা তাদের সামনেই যারা ফানি টাইপের ভিডিও দেখে, কারণ হ্যাশট্যাগ আপনি দিয়েছেন, ফানি যারা ভিডিও দেখে তারা ভিডিওটি দেখবে, এর জন্য চলে যাবে কোথায়, যারা ফান ভিডিও দেখে তাদের সামনে শো করবে, অন্যান্য কারো সামনে না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিউজ আসতেছে না, কারণ কম মানুষের সামনে শো করতেছে। আর যদি ট্যাগ না লাগিয়ে দেন তাহলে এটা short ফিডে যাবে এবং সব ধরনের মানুষের সামনে যাবে, যারা ফান দেখে, গান দেখে, শায়রি দেখে, যে যে রিলেটিভ ভিডিও দেখুক না কেন আপনারটা short ফিডে ছেড়ে দেবে, সবার সামনে ছাড়বে। আর ট্যাগ লাগিয়ে দিলে কি হয়, অন্যদের ভিডিওর সামনে, মানে যারা যে রিলেটিভ ভিডিও দেখে সেই রিলেটিভ সাবস্ক্রাইবারের সামনে বা ভিউয়ার্সের সামনে ইউটিউব ওদের সাথে সামনে শো করে। সো আমি বলবো আপনারা ট্যাগ লাগাবেন না, কারণ আমি যে ভিডিওতে ট্যাগ লাগাইছি ওই ভিডিওতেই আমার ভিউজ কম আসছে। আর তারপর যেটার মধ্যে আমি ট্যাগ লাগাইনি ওই ভিডিওর মধ্যে আমার কি হচ্ছে, ভিউজ বেশি আসছে। এর জন্য আপনারা ট্যাগ লাগাবেন না, এটা হচ্ছে সিক্রেট একটা কথা। এটা যদি মেনে চলতে পারেন আর ওই টাইম মেনটেন, তাহলে দেখবেন আপনাদের অবশ্যই ভিউজ আসবে। প্রথম অবস্থায় হয়তো 0 0 ভিউজ আসতে পারে, আপনি হতাশ হবেন না, ডিমোটিভেট হবেন না। আমি মোটিভেট হওয়ার জন্য বলতেছি, আপনারা কি করবেন, কাজ করে যাবেন। যখন দেখবেন মানে 0 ভিউজের সমস্যা নেই, আপনার কন্টেন্টের কোয়ালিটিটা বাড়াবেন, সুন্দর করবেন, দেখবেন আপনাদের ভিউজ অবশ্যই আসবে। প্রথম অবস্থায় নাও আসতে পারে, দেখা যাচ্ছে একটা ভিডিওতে 10K 15K, আর একটা ভিডিওতে 0 ভিউজ, 10 ভিউ, 15 ভিউ, তাতে কোনো সমস্যা নেই, আপনি কাজ করে যাবেন। যদি দেখা যাচ্ছে একটা চ্যানেলে পুরোপুরি 0 ভিউজ, আর ভিউজ আসতেছে না, কোনো ভিডিওতেই আসতেছে না, তাহলে ওই চ্যানেলটা বাদ দিয়ে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি প্রমাণসহ যত ভিডিও আমি মেক করব আপনাদের কাজের জন্য থাকবে এবং A to Z বুঝিয়ে দেবো যে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে এরকম না, সম্পূর্ণ কাজ আপনাদের একসাথে করিয়ে দেখিয়ে দিয়ে যাব। আর যদি কপি পেস্টের কোনো ভিডিও করতে চান, এই যে আমি এটা খুয়াইশু অ্যাপস থেকে আমি ভিডিওগুলো ডাউনলোড করেছি, ডাউনলোড করে এটা মানে এডিট করে আমি আমার ফেসবুকে ছাড়তেছি। অলরেডি এরকম প্রায় 15-20 মিলিয়ন মানুষ এই অ্যাপস থেকে কাজ করতেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাদের কোনো কপি হচ্ছে না বা কপিরাইট বা কপি স্ট্রাইক মানে কোনো কিছুই আসতেছে না, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। আর আপনারা যদি চান এই যে এরকমভাবে কাজ করার জন্য কপি পেস্টের বা মুভি থেকে বা ড্রামা থেকে ইয়ে নিয়ে ইউটিউবে আপলোড দিয়ে টাকা ইনকাম করবেন, সমস্যা নাই, আমি শিখিয়ে দিতে পারি। এর জন্য আমাকে কমেন্টে জানাতে হবে আপনারা যে কপি পেস্টের কাজ করবে কি না, কাদের জন্য প্রয়োজন। আমি একজনও যদি বলে কমেন্টে, তাহলে আমি কপি পেস্টের প্রমাণসহ আমার ইউটিউবে আগে আপলোড করব, তারপর আপনাকে দেখাবো যে এটা কপিরাইট আসছে কি না, ঠিক আছে, প্রমাণসহ কাজ করে দেখাবো। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে আর লাইক করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।